শওকাত ঘনিষ্ঠ খুন হয়েছে, শওকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে।
এই মুহূর্তে মারাত্মক অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দেখুন, বাংলার মানুষ জবাব চায়। গোটা বাংলায় হচ্ছে কি? বাংলায় এবার চোখে চোখ রেখে কথা হবে। আইএসএফ নেতা পাল্টা জবাব দিলেন, দেখুন।
শওকাত সাহেবের মুখের কন্ডিশন দেখেছেন? আতঙ্কিত। শওকাত সাহেব এখন ভয় পাচ্ছে। শওকাত সাহেবের রাইট সাইড লেফট সাইড যারা ছিলেন ফ্রন্ট ব্যাকে, তাদের অনেকে তাদের মধ্যে গ্রেফতার হয়েছে। আগামী দিন আরামে হতে পারে যদি সঠিক তদন্ত হয়। ফলে এখন কে আইএসএফ, কে বিজেপি, কে কি করছে ও দেখার দরকার নেই। আমি একটা কথাই বলছি, শওকাত ঘনিষ্ঠ খুন হয়েছে, শওকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে। পার্টি এবার কি করে দেখবো, দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছে।
আপনি বলছেন যে আপনার শওকত মোল্লার মুখের আকৃতি কিন্তু উনি যেটা দাবি করছেন যে কর্মীর মায়া উনি কি বুঝবেন, কর্মীর পরিবারের থেকে কর্মীদের মায়া উনি।
যদি উনি কর্মীর ময় বুঝতেন তাহলে কথা বলতেন না। আরো 5টা লাশ পরে পড়ুক, ভাঙড় আমাকে উদ্ধার করতে হবে। আমি যে আমার থেকে কর্মীর ময় ওনার নাই। পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায়? মমতা ব্যানার্জির কাছে, যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেব, ভাঙড়ে শান্তি ফিরে আসুক, ভাঙড়ে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য। আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন? কর্মীর গল্প শোনাচ্ছেন। উনি 5 জন মরে মরুক, ভাঙড় উদ্ধার হবে, এই গল্প উনি শুনিয়েছেন।
রাজ্জাক খানের ঘটনা যারা গ্রেপ্তার হয়েছে, বিশেষ করে কাঙাল বা মুখার্জি, তারা কিন্তু ভেস্টেড ল্যান্ড দখল করে, তাহলে কি তৃণমূল কি একরকম
যত রকম অপকর্ম অন্যায় সবটাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থেকে। এটা বন্ধ হওয়া দরকার।
এইটা নিয়ে দুর্নীতির প্রতিবাদ করছিল রাজ্জাক, এইটা গ্রেপ্তার করার জন্য কি
দেখুন, ব্যাপারটা হচ্ছে কাক কাকের মাংস খায় না, এটা শুনতাম। এখন এখন তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে।
একটা জিনিস যাবো, জীবনতলায় রোকেয়া কলেজ, সেখানে তৃণমূলের রোকেয়া কলেজ বৈঠক,
দেখুন, কলেজ অডিটোরিয়াম যদি দেয় বা অনুমোদন দেয় সেখানে করতে পারে, জোর করে কেউ কোনো জায়গায় করতে পারবে না। তবে জীবনতলা রোকিয়া মহাবিদ্যালয়ের কথা বলছেন, আগামী দিনে মহাবিদ্যালয়ের কিছু জিনিস আপনাদের সামনে আসবে, সেটা আপনাদের বলবো।
ভাঙড়ে যে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হয়, ভাঙড়ে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হয়, সেটা নিয়ে কি
কি দেখুন, কত নেতাকে সিকিউরিটি দেবে? ভাঙড়ে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করলেই সমস্যা মিটে যায়। কত নেতাকে সিকিউরিটি দেবে? যারা খুন খারাপি হিংসার সাথে যুক্ত তাদেরকে ধরে জেলের মধ্যে ঢুকে দিলে তো মিটে যায় সমস্যা।
আজকে আপনাদের কি কর্মসূচিটা কি
আজকে আমাদের পোলেরহাট 1 নম্বর, পোলেরহাট 2 নম্বর অঞ্চলের কর্মী সম্মেলন। সকাল থেকে পোলেরহাট 2 নম্বরের কর্মী সম্মেলন ছিল, এখন 1 নম্বরের কর্মী সম্মেলন। Thank you.
তোমরা তোমাদের এ করে দেবে। তোমরা।